স্ত্রী স্বর্ণের জাকাত কে দিবে যদি স্ত্রী মালিক হয় কিন্তু স্ত্রীর ইনকাম না থাকে তাহলে কি হবে স্বর্ণ বিয়েতে কিংবা বিভিন্ন উপহারের মাধ্যমে পেয়েছে স্ত্রীর স্বর্ণ গহনার মালিক কে আগে সেটার উত্তর দেন বয়ের স্বর্ণের মালিক কে কে বলতেছে স্বামী চাচা আপনি আপনি চাচি সারা জীবন স্বর্ণ দিয়ে এই কাম করছেন এটা একটা কাজ করলেন চাচা চাচিটি সব স্বর্ণ দিয়ে বলছেন মালিক আমি মানে আপনি মালিক চাচি ভাত তো আচ্ছা আপনারা বলেন বউয়ের স্বর্ণের মালিক কে বউ নিজে বুঝে উত্তর দিছেন যারা বিয়ে করছেন যাদের বউ আছে এবার একটু মিলান দাবির সাথে বাস্তবতায় মিলান আপনারাই দাবি করছেন যে বোর স্বর্ণের মালিক সে ঠিক আছে এবার আমার উত্তর দেন বউ যদি কালকে স্বর্ণ দোকানে যায়া তার স্বর্ণগুলা বিক্রি করে বলে আমি কটকটি খাব আপনি কিছু বলবেন না বলবেন না বাস্তবতা বলেন আমাদের সমাজের বাস্তবতা স্বামী যদি বউ যদি যায় তার সব স্বর্ণ বিক্রি করে টাকা পয়সা না কিছু তার বাপেরে কিছু তার মায়েরে মানুষকে দিয়ে দিল তার মানুষের একটু চাইনিজ কিনে এনে খাইলো একটু শাড়ি চুড়ি কিনলো টাকা উড়াইলো আপনি কি কিছু বলবেন নাকি বলবেন না শুধু বলবেন না আরো কিছু সব না নাকি এলাকার মানুষ শুধু বলবেন না আরো কিছু বলবেন যে তোমার সাহস কত বড় কলিজা কত বড় তোমার

এখন আবার যে মালিক তার জিনিস সে বিক্রি করলে আপনি বলার কে কথা কি বুঝছেন না বুঝেন নাই আমাদের দেশে স্বামী স্ত্রীর পারস্পরিক টাকা পয়সা স্বর্ণ গহনা এগুলার ক্ষেত্রে বড় ধরনের একটা ঘাপলা আছে ঘাপলা বুঝেন একটা গোজামিল আছে গোজামিল এই যে জাকাতের প্রশ্ন আসছে আমি জানি গোজামিলটা কেন আছে বইয়ের স্বর্ণ এটার মালিক কে জিজ্ঞেস করলে আপনারা নারায় তকবীর বলেন যে হ্যাঁ বউ মালিক আবার বেচতে গেলে আপনি বাধা দেন আবার বিদেশ যাওয়ার সময় বলেন যে স্বর্ণগুলা দাও বেঁচে দিই কত স্ব হয়ে যাবে তো সেই মালিক হলে আপনি নেওয়ারকে আপনি তো তার কাছে দরখাস্ত লিখবেন বরাবর ম্যানেজার অত্র বাসা বিষয় ঋণ মঞ্জুরির আবেদন জনাব যথাভিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অধম গরিবের ছেলে বিদেশ যাওয়ার নিয়ত করিয়াছি আমার ভিসা টিকিট ইত্যাদির টাকা ব্যবস্থা করার ক্ষমতা নাই মহান আল্লাহ আপনাকে যে স্বর্ণ গহনার মালিক বানিয়েছেন অনুগ্রহ করে সেখান থেকে কিছু স্বর্ণ বিক্রি করে আমাকে ধার দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি আমি যথাসময় আপনার ঋণ পরিশোধ করিব আমার ঋণ সুদমুক্ত ঋণ মঞ্জুর করিয়া আপনি বাধিত করবেন বিনীত আপনার অধম স্বামী আপনি তোরম দরখাস্ত লিখবেন না লিখিয়া তার স্বন্দ নিয়ে বেঁচে চলে আসতেছেন তাহলে বোঝা গেল মুখে বলতেছেন সে মালিক বাস্তবে কিন্তু আপনার আচরণ দ্বারা প্রমাণ করতেছেন সে মালিক না তাকে আপনি জাস্ট দিছেন মনে চলে নিয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর অ্যাকাউন্ট একেবারে পরিষ্কার হতে হবে অনেক মহিলা আছে ওই স্বামীর পকেটের টাকার ক্ষেত্রে একই কাম করে মনে করে আরে আমরা আমরাই তো এত সোজা না স্বামীর পকেট থেকে টাকা নেবেন স্বামীর পারমিশন লাগবে এটা তার আপনার শূন্য আপনার তার টাকা তার আমরা এই সমস্ত কথা উঠাইলে স্বামী স্ত্রী যদি এই সমস্ত কথা উঠায় স্ত্রীরাও বোকা কিসিমের তারাও বুঝতে চায় না বলে তুমি কি আলাদা করে দিচ্ছ আমাকে এটা কোনো কথা এগুলো আমার স্বর্ণ আমি যা ইচ্ছা তা করবো ওইগুলো তোমার টাকা তুমি যে এত এত দূর দূর করলে কি স্বামী স্ত্রী থাকা যায় নাকি একসাথে বাঙালি আমরা অতি ভালো সাজি অতি ভালো সাজি এরপর যখন বেজাল লাগে এবার টানা শুরু হয় ইসলাম বলে এই সমস্ত অতি ভালো সাজার সুযোগ মিলিয়নিয়ার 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 নন স্টপ মিলিয়নিয়ার ওয়াল্টন ফ্রিজ টিভি এসি ওয়াশিং মেশিন ও ফ্যান কিনে আবারও হতে পারেন মিলিয়নিয়ার রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার সেরা পণ্যে সেরা অফার ওয়াল্টনই মিলিয়নিয়ার প্রত্যেকের অ্যাকাউন্ট তার তারটা যার যারটা তার কাছে বুঝেন নাই কথা স্বামীকে আপনি মহরের টাকা দিয়েছেন এটা তার তা করবেন আপনাকেও চাইলে কিছু দিতে পারেন ঠিক আছে মহরের টাকা পাইছি আমি মানুষ নাও দিলাম তো স্ত্রীদের স্বর্ণের জাকাত তারা দিবে যদি তারা মালিক হয় আর যদি আপনি তারা ব্যবহার করতে দেন অনেক বিদেশি প্রবাসী লোক আসে বিদেশ থেকে স্বর্ণন্য পাঠায় বৌরে দেয় আসলে বোরে দেয় হলো ব্যবহার করার জন্য বৌরে কি দেয় Malik Banayadana, Malik Kintushe. Set your mood with our multimedia hub, Walton Smart Fridge, bigger than your expectations.